শাইখ, কালেমা শাহাদাত কোন কোন জায়গায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লেখা আছে, আবার অনেক জায়গায় ওয়াহদাহু লা শারীকা লাহু, আবার কোনো জায়গায় ওয়াহদাহু লা শারীকা লাহু নেই এবং কোনো জায়গায় ওয়াহদাহু লা শারীকা লাহু লেখা আছে, বাক্যটি অতিরিক্ত লেখা আছে। কোনটি সঠিক দয়া করে জানাবেন। প্রথম কথা, এই যে কালেমার, পাঁচ কালেমার আকিদা আমাদের দেশে রয়েছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে পাঁচ কালেমার আকিদা। হ্যাঁ, পহিলা কালেমা তৈয়ব, দুসরা কালেমা শাহাদাত। এখান থেকে কিন্তু আপনি বলেছেন যে কালেমা শাহাদাত, জি, দ্বিতীয় কালেমা হচ্ছে শাহাদাত, তৃতীয় কালেমা হচ্ছে তামজিদ, চতুর্থ কালেমা হচ্ছে তৌহিদ, হ্যাঁ, পঞ্চম কালেমা হচ্ছে অমুক আর তমুক। এগুলি বিদাত। এই যে কালিমাকে, হ্যাঁ, পাঁচটি কালিমা বলা আর পাঁচ কালিমা মুখস্থ করানো এবং পাঁচ কালিমাকে মনে করা যেগুলো দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়, এগুলি হচ্ছে সব বেদাতি ধারণা এবং বেদাতি শিক্ষা, বেদাতি ধর্মকর্ম। এইরকম কোনো কালিমা এইভাবে নেই। কালিমা যেটা আছে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জি, এটা আল্লাহর তৌহিদের কালেমা। আর আরেকটি হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ রিসালাতের সাক্ষ্য প্রদানের কালেমা। সেটা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, শুধু মোহাম্মদ রসুলুল্লাহ বলেন, অথবা বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার সাথে যদি ওয়াহদাহু, তিনি এক ও একক, লা শারীকা লাহু, তার কোনো শরিক নেই, বলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি মনে করবেন যে এটা দ্বিতীয় কালিমা হলো, তৃতীয়টা এমন, এগুলো বেদাতি ধারণা। ওইসব বেদাতি ধারণা মুছে ফেলুন। আর এই কালেমা পাঁচটা বা চারটা এসব আর শিখাবেন না, শিখবেন না এবং এসব বেদাতি ধারণা রাখবেন না। আশা করি বুঝতে পেরেছেন। বাকি কথা হলো, এই কালেমাটি, বাক্যটি বলার ক্ষেত্রে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলতে পারেন, আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলতে পারেন, কোনো অসুবিধা নেই। অতিরিক্ত বাক্য বললেন আল্লাহর গুণগানমূলক এবং তার তৌহিদের আরও তাকিদের সাথে তৌহিদের ঘোষণা করা।